আবারও সিআইডি তলব ভাটপাড়ার বিধায়ক পবন সিংকে। ভাটপাড়া পৌরসভা টেন্ডার দুর্নীতির তদন্ত করতে ফের ভাটপাড়ার বিজেপি বিধায়ক পবন সিংকে নোটিশ দিয়ে তলব করল সিআইডি। আগামী তেরোই জানুয়ারি দুপুর সাড়ে বারোটায় সিআইডি দপ্তরে তাকে তলব করা হয়েছে। কারণ টেন্ডার পাওয়া ওই সংস্থার অন্যতম কর্ণধার ছিলেন পবন সিং। সিআইডি তলবে এই দিন সিআইডি দপ্তরে যাবেন বলে জানিয়েছেন পবন সিং। কর্ণাটকে স্যালাইন কাণ্ডে চার প্রসূতির মৃত্যুর ঘটনায় এবার স্যালাইন প্রস্তুতকারক সংস্থায় হানা দিল কর্ণাটকের আধিকারিকরা। স্যালাইন প্রস্তুত হয়েছে উত্তর দিনাজপুরের চোপড়ায়। পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের নামে এই সংস্থাটি কর্ণাটকে স্যালাইন সরবরাহ করতে বলে জানা গিয়েছে। তবে এই ঘটনার পরেই কারখানায় স্যালাইন সরবরাহ পুরোপুরি বন্ধ। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রসূতির মৃত্যুর ঘটনার পরেই নড়েচড়ে বসেছে রাজ্য স্বাস্থ্য ভবন। এগারো জনের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। শনিবার মেদিনীপুর মেডিকেল কলেজে হাসপাতালে তদন্তে ওই কমিটি। তদন্ত কমিটির নেতৃত্বে রয়েছেন ওএসডি অসীম বিশ্বাস। ওই বিশেষ টিমে ডাক্তারদের পাশাপাশি স্বাস্থ্য দপ্তরের inspector of store doctor Ashis Kumar Ghosh. ওষুধ, স্যালাইন সহ বিভিন্ন দিক খতিয়ে দেখেন তারা। চিকিৎসার গাফিলতি হয়েছিল কিনা তাও খতিয়ে দেখা হয়। এদিকে এই ঘটনার তদন্ত শুরু করেছে কোতোয়ালি থানার পুলিশ। পরপর দুটি রবিবার বন্ধ থাকবে ইস্ট ওয়েস্ট মেট্রোর হাওড়া ময়দান এসপ্ল্যানেড পরিষেবা। মেট্রোর তরফে জানানো হয়েছে বারো এবং উনিশে জানুয়ারি মেট্রো চলবে না। এই রুটে ইন্টারলকিং এর কাজের জন্য সল্টলেক সেক্টর ফাইভ থেকে হাওড়া ময়দান পর্যন্ত লাইনে আগামী দুই রবিবার কোনো মেট্রো চলবে না। ফের শহর Kolkata য় দুর্ঘটনা। সল্টলেক স্টেডিয়ামের পাঁচ নম্বর গেটের সামনে নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে বিদ্যুতের পোস্ট এবং পরে গার্ডরেলে ধাক্কা মারে উল্টে যায় একটি গাড়ি। উল্টোডাঙ্গা থেকে সায়েন্স সিটির দিকে যাচ্ছিল গাড়িটি। ঘটনায় দুমড়ে মুচড়ে যায় গাড়িটি। বেলেঘাটা ট্রাফিক গার্ডের পুলিশ গাড়িতে থাকা দুজনকে উদ্ধার করে গাড়িটি আটক করেছে। চালক ও আরোহী দুজনেই মদ্যপ অবস্থায় ছিলেন বলে দাবি পুলিশের।